আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে জেনে গেছেন যে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের ম্যাচটি বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছে। এর ফলে বাংলাদেশ কিন্তু একটি পয়েন্ট পেয়েছে। এই পয়েন্টের মধ্য দিয়ে কিন্তু বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ করলো। তবে একটি জায়গায় পাকিস্তানের চেয়ে বাংলাদেশ এগিয়ে আছে, সেটি হচ্ছে যে গ্রুপ এতে 1 পয়েন্ট নিয়ে রান রেটে পাকিস্তানের চেয়ে এগিয়ে থাকায় এখন বাংলাদেশ 3-এ রয়েছে গ্রুপ এতে। আর সেক্ষেত্রে বাংলাদেশ আরেকটি বড় বোনাস পেতে পারে, সেটি হচ্ছে যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইংল্যান্ড এখন পর্যন্ত বি গ্রুপে 2 ম্যাচে হেরেছে। ইংল্যান্ড যদি পরের ম্যাচে হারে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে, তখন বাংলাদেশ কিন্তু এই 1 পয়েন্ট নিয়ে 6-এ থেকে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বিদায় নিতে পারবে। সেক্ষেত্রে বাংলাদেশ আরও অতিরিক্ত প্রায় অর্থাৎ বাংলাদেশের অ্যাকাউন্টে যোগ হবে 4,22,88,000 টাকা। এটি বাংলাদেশের জন্য সুবর্ণ সুযোগ। তবে এখন পর্যন্ত বাংলাদেশের অ্যাকাউন্টে প্রায় 3 কোটির উপরে টাকা অ্যাকাউন্টে জমা হয়েছে। সব মিলে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাংলাদেশ শূন্য হাতে ফিরলেও কিন্তু শান্ত মিরাজদের অ্যাকাউন্টে কিন্তু মোটা অঙ্কের টাকা ঢুকেছে। আর এই ম্যাচের মধ্য দিয়ে কিন্তু বাংলাদেশ আরও একটি আইসিসি বড় ইভেন্টে ব্যর্থ হলো। সেক্ষেত্রে বাংলাদেশ এবং পাকিস্তানকে আফগানিস্তান চোখে আঙুল দিয়ে শেখালো কিভাবে ডট বল মোকাবেলা করতে হয়, কিভাবে বড় দলের বিপক্ষে জিততে হয়। চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আফগানিস্তান বড় ব্যবধানে হারলেও কিন্তু ইংল্যান্ডের মতো একটি শক্তিশালী দলকে তারা যেভাবে হারালো, এটি আসলে সত্যিই প্রশংসনীয়। ইংল্যান্ডের বিপক্ষে দুর্দান্ত জয়ের মধ্য দিয়ে কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির তারা সেমিফাইনালে আশা বাঁচিয়ে রেখেছে। সেক্ষেত্রে বাংলাদেশ এবং পাকিস্তান দুই দলের চেয়ে এখন অনেক অনেক এগিয়ে রয়েছে আফগানিস্তান, যেটি নিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে ক্রিকেট বোদ্ধারা, ক্রিকেট অর্থাৎ সাবেক তারকা ক্রিকেটাররা যারা একসময় কিংবদন্তি ছিল, তারাও কিন্তু আফগানিস্তানের প্রশংসা করেছে। অবশ্য এই আফগানিস্তানকে নিয়ে কিন্তু রিকি পন্টিং একটি কথা বলেছিলেন, আফগানিস্তান চমক দেখাতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। সেটি কিন্তু ঘটনা ঘটলো যে ইংল্যান্ডের মতো একটি দলকে তারা হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে আশা বাঁচিয়ে রাখলো। সেক্ষেত্রে ইংল্যান্ড পরপর নিজেদের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে 351 রান করে হেরেছে। আফগানিস্তানের সাথে হার, 2 হারে তারা কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বিদায় নিয়েছে। আর সেক্ষেত্রে গ্রুপ বিতে এখন অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা এবং আফগানিস্তান সেমিফাইনালে 3 দলের মধ্যে লড়াই হচ্ছে। সেক্ষেত্রে 3 দলের সামনেই সুযোগ রয়েছে, বাদ পড়ার সুযোগ রয়েছে যে কারো। সব মিলে চ্যাম্পিয়ন্স ট্রফির যে এ গ্রুপের মধ্যে ভারত এবং নিউজিল্যান্ড শক্তিশালী দুটি দল সেমিফাইনালে উঠেছে, তাদের শেষ ম্যাচে দুই দল মুখোমুখি হবে গ্রুপ পর্বে। একই সাথে অর্থাৎ অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকা, আফগানিস্তান, সেই দলের মধ্যে থেকে সেরা দুটি দল সেমিফাইনালে যাবে, তারপরে সেমিফাইনাল শেষে ফাইনাল হবে। আর এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিন্তু মোটা অঙ্কের টাকা ঘোষণা করেছে আইসিসি। চ্যাম্পিয়ন্স দল পাবে সেটি হলো প্রায় 27 কোটি টাকার উপরে, রানার্স আপ দল পাবে 13 কোটি টাকা। একই সাথে কিন্তু সেমিফাইনালে হেরে যাওয়া দলও বোনাস পাবে এবং আসরে ষষ্ঠ এবং পঞ্চম দল পাবে বোনাস, ম্যাচ বোনাস হিসাবে 4 কোটি 22 লাখ 88,000 টাকা। সেক্ষেত্রে 6 এবং 7-এর দল পাবে ম্যাচ বোনাস হিসেবে 1 কোটি 69 লক্ষ 15 হাজার টাকা। এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণ করা দলও কিন্তু 1 কোটি 51 লক্ষ টাকার মতো পাচ্ছে প্রতিটি দল। আর সব মিলে ইতিমধ্যে বাংলাদেশের অ্যাকাউন্টে প্রায় 3 কোটির উপরে টাকা যোগ হয়েছে। আর সেক্ষেত্রে যদি ইংল্যান্ড হারে নিজেদের শেষ ম্যাচে, তখন বাংলাদেশ 6 থেকে বাংলাদেশের অ্যাকাউন্টে তখন প্রায় 6 কোটি টাকা যোগ হবে। এই হলো বাংলাদেশের সাফল্য। যদিও বাংলাদেশের ব্যাটিং, বোলিং সব দিক থেকে ব্যর্থ, সেক্ষেত্রে তাওহিদ হৃদয়ে ভারতের বিপক্ষে একমাত্র সেঞ্চুরি ছাড়া এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশে বলার কিছু নাই। বাংলাদেশে দেশে ফিরে আসে, এরপর ঢাকা প্রিমিয়ার লিগ খেলবে। এরপরে কয়েক মাস পর বাংলাদেশ পাকিস্তান সফর আছে, তারপরে পাকিস্তান বাংলাদেশ সফরে আসবে। এই হলো সবশেষ অবস্থা। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।